প্রসেনজিৎকে বিয়ের পরই অভিনয় ছাড়তে হয়েছিল অর্পিতাকে। বুম্বাদার জন্যই কি কেরিয়ার শেষ হয়ে গিয়েছিল? স্বামী টলিউডের ইন্ডাস্ট্রি, তার বউ হওয়া সহজ কথা নয়, কিন্তু অর্পিতা আজও বড্ড সাধারণ। না হলে কি আর ছাতা হাতে ছেলের গ্র্যাজুয়েশন সেরেমনিতে যান অর্পিতা? মাথায় সে সময় চাপ ছিল অনেক। বুম্বাদার প্রাক্তন স্ত্রীদের সঙ্গে তুলনাও টানা হয়েছে, কিন্তু সেসবে কান দেননি কোনোদিনও। তবে বুম্বাদার স্ত্রীর পরিচয় নিয়ে বসে থাকেননি, দিল্লিতে নিজের মতো করে ব্যবসা করেছেন। বিজনেস ওম্যান হিসেবে আরেকটি আইডেন্টিটি রয়েছে অর্পিতার। কিভাবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সাথে প্রেমটা হয়েছিল? বুম্বাদা আর অর্পিতার মধ্যে কি দূরত্ব বাড়ছে? প্রসেনজিতের দ্বিতীয় স্ত্রী ছিলেন অপর্ণা। বিয়ের কয়েক বছর পর প্রসেনজিৎ এবং অপর্ণার কন্যা সন্তান প্রেরণার জন্ম হয়। এরপরই শুরু হয় সমস্যা। একসাথে অভিনয় করতে গিয়ে এরপর অর্পিতার সাথে প্রসেনজিতের সম্পর্ক তৈরি হয়, যা ঢেউ এসে পৌঁছয় অপর্ণার সংসারে। সেই সংসার আর টেকেনি। অর্পিতা তখন ইন্ডাস্ট্রিতে সবেমাত্র কেরিয়ার শুরু করেছেন। 2003 সালেই বিয়ে করে নেন বুম্বাদা এবং অর্পিতা। অনেকেই সে সময় ভেবেছিলেন বুম্বাদার ইচ্ছেতেই নিজেকে অভিনয় থেকে দূরে